আপনি কি জানেন ইউরোপের হৃদয়ে এমন একটি দেশ আছে যার আয়তন বাংলাদেশের একটি জেলার থেকেও ছোট? তবুও দেশটির ধন সম্পদ, নিরাপত্তা ও জীবনযাত্রার মান অর্ধেক ইউরোপকেও পেছনে ফেলে দিয়েছে। এটি এমন এক দেশ যেখানে গণপরিবহন সম্পূর্ণ ফ্রি এবং অপরাধের হার প্রায় শূন্য। হ্যাঁ, আজ আমরা ঘুরে আসব পৃথিবীর সবচেয়ে ধনী দেশ Luxembourg থেকে, যাকে বলা হয় ইউরোপের লুকানো রত্ন। মজার বিষয় হলো, এখানকার প্রায় প্রত্যেকটি মানুষই মিলিয়নার। অনুধাবনের এ পর্বে আজ আমরা জানব লাক্সেমবার্গের ইতিহাস থেকে অর্থনীতি, সংস্কৃতি থেকে জীবনযাত্রা এবং এমন কিছু বিস্ময়কর তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তাহলে কফির কাপ হাতে নিন আর বসে পড়ুন, শুরু হচ্ছে আমাদের Luxembourg অভিযান। Luxembourg ইউরোপের মাঝখানে একটি ছোট দেশ, যার মোট আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার। দেশটির উত্তর ও পশ্চিমে রয়েছে বেলজিয়াম, দক্ষিণে ফ্রান্স এবং পূর্বে জার্মানি দ্বারা ঘেরা, যার ফলে এটি একটি ভিতর নিঃসৃত দেশ। অর্থাৎ এর চারপাশে কোনো সমুদ্র নেই, শুধু রাষ্ট্র। এদেশের রাজধানী Luxembourg City. রাজধানী শহরটির প্রাচীন কেল্লা, পুরাতন শহর ও দুর্গশৃঙ্খল অবকাঠামো ইউনেস্কো হেরিটেজের অন্তর্ভুক্ত। দুই হাজার পঁচিশ সালের হিসেবে লাক্সেমবার্গের জনসংখ্যা প্রায় ছয় লক্ষ একাশি হাজার নয়শো তিয়াত্তর জন এবং জনসংখ্যার ঘনত্ব দুইশো চৌষট্টি জন প্রতি বর্গ কিলোমিটারে। একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দেশটির জনসংখ্যার প্রায় অর্ধেকই বিদেশি নাগরিক। লাক্সেমবার্গের তিনটি অফিসিয়াল ভাষা রয়েছে, যার মধ্যে জাতীয় ভাষা লাক্সেমবার্গিশ, এছাড়াও রয়েছে জার্মান এবং ফরাসি ভাষা। আইনি ও প্রশাসনিক কাজগুলোতে মূলত ফরাসি ভাষা ব্যবহার হয়। মজার বিষয় হলো, লাক্সেমবার্গের নাগরিকরা প্রায় তিন ভাষাতেই পারদর্শী। Luxembourg একটি উন্নত অর্থনীতির দেশ। এটি ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মাথাপিছু সবচেয়ে বেশি জিডিপি এর একটি দেশ। অর্থনৈতিক স্বাধীনতা সূচকে মূল্যায়ন পায় হেরিটেজ অর্গানাইজেশন অনুযায়ী স্কোর উনআশি দশমিক পাঁচ ও বিশ্ব র্যাঙ্কিংয়ে পঞ্চমতম স্থান। অর্থনৈতিক ভিত্তি প্রধানত ব্যাংকিং ও ফাইন্যান্স, সেবা, হোল্ডিং কোম্পানি, বিনিয়োগ তহবিল, ইউরোপীয় নীতি নির্ধারণ সংস্থা, তথ্য প্রযুক্তি এবং উন্নত সেবা সেক্টর। লাক্সেমবার্গে ইউরো মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়, কারণ এটি ইউরোপীয় অর্থমঞ্চ এর সদস্য। লাক্সেমবার্গের জীবনযাত্রার মান অত্যন্ত উচ্চ। স্বাস্থ্য, শিক্ষা, পরিষেবা, সামাজিক সুরক্ষা, নিরাপত্তা সব ক্ষেত্রেই এই দেশ অতি উন্নত। লাক্সেমবার্গে অর্থ অধিকতম মানদণ্ডে হলেও এখানকার গড় ব্যয়ও অনেক বেশি। নাম্বিও এর তথ্য অনুসারে Luxembourg বিশ্বের অন্যতম ব্যয়বহুল দেশ। বিশেষ করে বাসস্থান এবং খাদ্যে খরচ তুলনামূলকভাবে বেশি। কিন্তু মজার বিষয় হলো, এই দেশের পরিবহন ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ পাবলিক ট্রান্সপোর্টে খরচই হবে না কোনো। লাক্সেমবার্গের গড় ব্যয় যেমন বেশি, তেমনি গড় আয়ও অনেক বেশি। দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী এদেশের গড় আয় প্রায় চার হাজার নয়শো দশ ইউরো প্রতি মাসে, যা বাংলা টাকায় প্রায় ছয় লক্ষ একানব্বই হাজার টাকা। এই দেশের মাটিতে বেকারত্ব তুলনামূলকভাবে একেবারেই কম। সিআইএ ওয়ার্ল্ড ফ্যাক্টবুক এবং অন্যান্য অর্থনৈতিক সূত্র অনুযায়ী এদেশে বেকারত্বের হার প্রায় চার পার্সেন্ট। লাক্সেমবার্গের বেশিরভাগ এলাকা বনভূমি ও পাহাড় উপত্যকায় আবৃত। নদী, উঁচু এলাকা, সবুজ উপত্যকা এবং ল্যান্ডস্কেপের মিশ্র রূপ দেখা যায় এদেশে। লাক্সেমবার্গে কোনো সমুদ্র নেই, কারণ দেশটি ভিতর নিঃসৃত। বনভূমি দেশটির একটি বড় অংশ জুড়ে রয়েছে। এই দেশে ভ্রমণের জন্য কিছু প্রাকৃতিক দর্শনীয় স্থান হল মাসেলে ভ্যালি, উপারসিয়র লেক। এছাড়া রয়েছে পাহাড়ি উপত্যকা ও নদীতে নৌ যোগাযোগের ভ্রমণের সুযোগ। লাক্সেমবার্গের কিছু বিখ্যাত স্থাপনা হল নটরডেম ক্যাথেড্রাল, যা গথিক ও রেনেসাঁ উপাদান যুক্ত স্থাপত্য। রাজধানীর প্রাচীন দুর্গ, নগর প্রাচীর ও শিলান্যাস। Luxembourg সায়েন্স সেন্টার একটি ইন্টারেক্টিভ বিজ্ঞান কেন্দ্র। এছাড়া বিখ্যাত দুর্গ ভিয়ান্ডেন ক্যাস্টেল। Luxembourg মূলত ব্যতিক্রমধর্মী দার্শনিক ঐতিহ্য নিয়ে পরিচিত নয়, তবে পুরনো বিশ্ববিদ্যালয়, ঐতিহ্যবাহী গ্রন্থাগার ও বিশেষ কিছু সংরক্ষিত বইয়ের কেন্দ্র থাকতে পারে। এদেশে বিখ্যাত মানুষের কথা বললে যার কথা সর্বপ্রথম আপনার মাথায় আসবে তিনি হলেন হুগো গান্সব্যাক। তাকে বলা হয় পত্রিকার জনক। এছাড়া তিনি সর্বপ্রথম সায়েন্স ফিকশন শব্দটি ব্যবহার করেন। লাক্সেমবার্গের জলবায়ু হল মধ্য ইউরোপীয়। এখানে শীতকালে ঠান্ডা, আবার কখনো তুষারপাতও হয় এবং গ্রীষ্মে হালকা গরম পড়ে। বৃষ্টিপাত নিয়মিত সারা বছর ছড়িয়ে ছিটিয়ে হয়ে থাকে, কিন্তু শীতকালে তুলনামূলক বেশি হয়। এটি একটি চার ঋতুর দেশ। ঋতুগুলি সাধারণত ইউরোপীয় ধাঁচে থাকে, যেমন গ্রীষ্ম, শরৎ, শীত ও বসন্ত। এদেশের কৃষিখাত খুবই ছোট মাত্রায়, কারণ দেশটি বেশি নগর ও অর্থনৈতিক ভিত্তিক। কিন্তু এখানকার মসেলে উপত্যকায় বিশেষ করে মদ তৈরির জন্য আঙ্গুর চাষ করা হয়। এছাড়া এদেশে কিছু গবাদি পশু পালন করা হয়ে থাকে। Luxembourg বহির্বিশ্বে কিছু সেবা রপ্তানি করে থাকে, যেগুলো হলো ব্যাংকিং ও ফিনান্সিয়াল সেবা, সূক্ষ্ম প্রযুক্তি ও তথ্য সেবা, হোল্ডিং কোম্পানির বিনিয়োগ ও তহবিল পরিষেবা, কিছু ইলেকট্রনিক যন্ত্রাংশ, এছাড়া কাস্টমাইজড ও উচ্চমানের পণ্য। এদেশে মানুষের জীবনকাল অথবা গড় আয়ু সাধারণত দীর্ঘ। লাক্সেমবার্গের এইচডিআই ও উন্নত স্বাস্থ্য ব্যবস্থার কারণে এদেশের মানুষ দীর্ঘদিন সুস্থ থাকে। স্পষ্ট সংখ্যাটি নির্দিষ্ট সূত্রে পাওয়া যায়নি, তবে উন্নত দেশগুলির মতো এদেশে মানুষের গড় আয়ু আশি বছরের আশেপাশে হতে পারে। Luxembourg সাধারণভাবে একটি শান্তিপূর্ণ দেশ। এখানে অপরাধের মাত্রা তুলনামূলকভাবে খুবই কম, তাই বিদেশিদের কাছে লাক্সেমবার্গকে খুব নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করে। এছাড়া বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলোর মধ্যে এটি একটি। লাক্সেমবার্গের প্রধান ধর্ম রোমান ক্যাথলিক। এছাড়া অন্যান্য ধর্ম থাকলেও তার পরিমাণ খুবই কম। এদেশে ছড়িয়ে রয়েছে বিভিন্ন ছোট ছোট গির্জা ও উপাসনালয়। লাক্সেমবার্গের রাজধানী Luxembourg City. এছাড়াও প্রধান শহরগুলোর মধ্যে আছে এশ সুর আলজেত, ডিফারদান্স, দুডেলান্স। এই শহরগুলো পরিচ্ছন্ন, নিঃশব্দ এবং পরিকল্পিতভাবে গড়ে তোলা। রাস্তাগুলো প্রশস্ত, সবুজে ঘেরা এবং যাতায়াত ব্যবস্থা অত্যন্ত উন্নত।
Luxembourg City এর কেন্দ্রস্থলে রয়েছে পুরানো দুর্গনগরীর সৌন্দর্য, আধুনিক ব্যবসায়িক ভবন এবং আন্তর্জাতিক অফিস একসাথে। শহরের নিচের অংশে পুরনো স্থাপনা ও শান্ত নদী ঘেরা পরিবেশ, আর উপরের অংশে শুধু আধুনিক জীবনযাত্রার প্রতিফলন দেখা যায়। এই দেশে গণপরিবহন সম্পূর্ণ ফ্রি। ইউরোপের একটিমাত্র দেশ যেখানে বাস, ট্রেন, ট্রাম সব বিনামূল্যে। রাস্তা ও রেল যোগাযোগ এত উন্নত যে অনেক মানুষ প্রতিদিন জার্মানি, ফ্রান্স বা বেলজিয়াম থেকে কাজ করতে আসে, যাদের বলা হয় ক্রস বর্ডার ওয়ার্কার্স। শহরগুলো সাইকেল বান্ধব। প্রচুর মানুষ ইলেকট্রিক বাইক বা সাইকেল ব্যবহার করে। এখানে অধিকাংশ শহুরে মানুষ ফাইন্যান্স, I T, banking, ইউরোপীয় ইউনিয়ন অফিস বা আইন সংস্থাতে কাজ করে। শহরে অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি ও ইউরোপিয়ান প্রতিষ্ঠান আছে, যেমন European Court of Justice, European Investment Bank. এখানে অফিস টাইম সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এরপর মানুষ পরিবার বা বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটায়। Luxembourg শহরে ফ্ল্যাট ও আধুনিক অ্যাপার্টমেন্ট বেশি প্রচলিত। ভাড়ার দাম তুলনামূলকভাবে বেশি হলেও জীবনযাত্রার মান খুবই উচ্চ। শহরের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। অপরাধের হার ইউরোপের মধ্যে সবচেয়ে কম। শহরের পরিবেশ নিঃশব্দ, পরিচ্ছন্ন ও প্রযুক্তি নির্ভর। শহরে ইউরোপীয়, এশিয়ান ও স্থানীয় লাক্সেমবার্গিশ খাবার সবই জনপ্রিয়। অফিসের পর মানুষ সাধারণত ক্যাফে, বেকারি বা রেস্টুরেন্টের মধ্যে বন্ধুদের সাথে আড্ডা দেয়। শহরে কফি Culture খুবই জনপ্রিয়। এখানে প্রতি সপ্তাহে কনসার্ট, থিয়েটার, আর্ট এক্সিবিশন এবং মিউজিক ফেস্টিভ্যাল হয়। Luxembourg শহরের প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ বিদেশি, ফ্রান্স, পর্তুগাল, ইতালি, জার্মানি এবং অন্যান্য দেশ থেকে আগত। এই জন্য এখানকার সংস্কৃতি, খাবার, ভাষা, জীবনধারায় ইউরোপের বৈচিত্র্যের মিশেল দেখা যায়। এখানে সময়নিষ্ঠতা, পরিচ্ছন্নতা ও নীরবতা শহরে জীবনের তিনটি প্রধান বৈশিষ্ট্য। মানুষ সাধারণত সকালে কাজ, দুপুরে বিশ্রাম আর সন্ধ্যায় পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটায়। সপ্তাহে অনেকেই জঙ্গল, পার্ক বা পার্শ্ববর্তী দেশের শহরে ছোট ভ্রমণে যায়। লাক্সেমবার্গের কিছু বিখ্যাত উৎসব হলো এখানকার জাতীয় দিবস তেইশে জুন, এছাড়া গ্র্যান্ড ডিউকের সরকারি জন্মদিন উদযাপন এবং ক্রিসমাস মার্কেট এখানকার শীতকালীন প্রধান উৎসব। এখানকার সংস্কৃতি একটি মিলিত সংস্কৃতি, কারণ ফরাসি, জার্মান ও লাক্সেমবার্গিশ সংস্কৃতি মিলিত প্রভাব রয়েছে এখানে। লাক্সেমবার্গের শিক্ষা ব্যবস্থা ইউরোপের সবচেয়ে আধুনিক ও মানসম্মত ব্যবস্থাগুলোর একটি। ছোট দেশ হওয়া সত্ত্বেও এখানকার শিক্ষা ব্যবস্থা আন্তর্জাতিক মানে গড়ে তোলা হয়েছে, যাতে নাগরিকরা বৈশ্বিক বাজারে প্রতিযোগিতা করতে পারে। লাক্সেমবার্গের শিক্ষাকে একটি মৌলিক অধিকার হিসেবে দেখা হয়, তাই সরকার প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত প্রায় সব স্তরে পর্যাপ্ত সহায়তা ও সুযোগ সুবিধা প্রদান করে। দেশটির শিক্ষা ব্যবস্থা মূলত তিনটি ভাষার উপর ভিত্তি করে পরিচালিত হয়। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীরা প্রথমে লাক্সেমবার্গিশ ভাষায় পড়াশোনা শুরু করে, এরপর ধীরে ধীরে জার্মান ও ফরাসি ভাষা যুক্ত হয়। এই বহুভাষিক শিক্ষা পদ্ধতির ফলে শিক্ষার্থীরা ছোটবেলা থেকেই তিনটি ইউরোপীয় ভাষায় দক্ষ হয়ে ওঠে, যা তাদের ভবিষ্যতে আন্তর্জাতিক কর্মক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করে। বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে Luxembourg সরকার শিক্ষার্থীদের ইউরোপের অন্যান্য দেশে গিয়ে ডিগ্রি অর্জনে উৎসাহিত করে। উচ্চশিক্ষার কথা বললে প্রথমেই আসে ইউনিভার্সিটি অফ Luxembourg, যা দুই হাজার তিন সালে প্রতিষ্ঠিত হলেও খুব অল্প সময়েই ইউরোপের মধ্যে অন্যতম সেরা গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখানকার অর্থনীতি, আইন, কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং এবং সমাজবিজ্ঞান বিশেষভাবে জনপ্রিয় বিভাগ। লাক্সেমবার্গের নাগরিকত্ব পাওয়া তুলনামূলকভাবে সহজ, তবে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। সাধারণভাবে তিনটি উপায়ে নাগরিকত্ব অর্জন করা যায়: জন্মসূত্রে, বিবাহের মাধ্যমে এবং প্রাকৃতিককরণের মাধ্যমে। সবচেয়ে প্রচলিত উপায় হলো প্রাকৃতিককরণ, যেখানে বিদেশি নাগরিককে পাঁচ বছর বৈধভাবে লাক্সেমবার্গে বসবাস, লাক্সেমবার্গিশ ভাষার মৌলিক জ্ঞান এবং নাগরিক শিক্ষা কোর্সে অংশগ্রহণ করতে হয়। লাক্সেমবার্গের ইতিহাস ইউরোপের মধ্যযুগীয় রাজনীতি, সাম্রাজ্য ও স্বাধীনতা সংগ্রামের এক অনন্য কাহিনী। ছোট দেশ হলেও এর অতীত অত্যন্ত গৌরবময় ও প্রভাবশালী। লাক্সেমবার্গের ইতিহাস শুরু হয় নয়শো তেষট্টি খ্রিস্টাব্দে, যখন কাউন্ট সিগফ্রিড নামে এক অভিজাত ব্যক্তি লুসিলিন ব্রুচ নামে একটি ছোট দুর্গ ক্রয় করেন। এই দুর্গকেই পরবর্তীতে বলা হয় Luxembourg, যার অর্থ ছোট দুর্গ। এখান থেকেই গড়ে ওঠে একটি রাজ্য, যা ধীরে ধীরে মধ্য ইউরোপের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সামরিক ও বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। মধ্যযুগে Luxembourg রাজপরিবার ইউরোপের ইতিহাসে বিশাল প্রভাব ফেলে। এই রাজবংশ থেকেই একাধিক রোমান সম্রাট জন্ম নেন। আঠারোশো নব্বই সালে দেশটি সম্পূর্ণভাবে স্বাধীনতা অর্জন করে এবং নিজস্ব রাজপরিবারের অধীনে শাসিত হতে শুরু করে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ জার্মান বাহিনী দেশটি দখল করে নেয়, কিন্তু যুদ্ধ শেষে Luxembourg আবার স্বাধীনতা ফিরে পায়। এরপর থেকে Luxembourg আর কোনো যুদ্ধে জড়ায়নি, বরং এটি ইউরোপে শান্তি, ঐক্য ও সহযোগিতার প্রতীক হয়ে উঠেছে। বর্তমানে দেশটি ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং জাতিসংঘ এর অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, যা তার স্বাধীনতা ও শান্তিপূর্ণ অবস্থাকে প্রতীক হিসেবে বিবেচিত হয়। লাক্সেমবার্গের সামরিক ও নিরাপত্তা ব্যবস্থা তুলনামূলকভাবে ছোট হলেও অত্যন্ত সাংগঠনিক ও আধুনিক। দেশটি একটি পেশাদার সেনাবাহিনী বজায় রাখে, যার সদস্য সংখ্যা প্রায় নয়শো জনের মতো। কোনো বাধ্যতামূলক সামরিক সেবা নেই, সব সদস্যই স্বেচ্ছাসেবী। লাক্সেমবার্গের সেনাবাহিনী মূলত আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন, ন্যাটো সহযোগিতা এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখতে কাজ করে। লাক্সেমবার্গের নিরাপত্তা ব্যবস্থা মূলত আন্তর্জাতিক সহযোগিতা ও প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা কৌশল এর উপর নির্ভর করে, যা তার শান্তিপূর্ণ কিন্তু সুরক্ষিত দেশ হিসেবে পরিচিতি ধরে রেখেছে। লাক্সেমবার্গের সমাজ ব্যবস্থা অত্যন্ত সমতা ও কল্যাণভিত্তিক। এখানে মানুষ উচ্চশিক্ষিত, আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং পারস্পরিক সহমর্মিতায় বিশ্বাসী। সরকার নাগরিকদের জন্য বিনামূল্যে শিক্ষা, উন্নত স্বাস্থ্যসেবা ও সামাজিক নিরাপত্তা ভাতা নিশ্চিত করে। Luxembourg হল ইউরোপের একটি ছোট অথচ বিস্ময়কর দেশ, যেখানে ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক জীবনযাত্রা একসাথে মিলেমিশে আছে। শান্তিপূর্ণ শহর, উন্নত সুযোগ সুবিধা, উচ্চ জীবনমান এবং নিরাপদ সমাজ ব্যবস্থা এটিকে একটি সত্যিকারের ইউরোপীয় স্বর্গে পরিণত করেছে। ছোট আয়তন হলেও Luxembourg প্রমাণ করে দিয়েছে যে ছোট কোনো দেশ মানেই ছোট কোনো স্বপ্ন নয়। তো আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর অজানা রহস্য নিয়ে আবার দেখা হবে অনুধাবনের নতুন কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।